বন্ধুরা, ভিক্সের সাথে একটা পাওয়ারফুল জিনিস মেশালেই আপনাদের বাড়িতে থাকা যত মশা সব উধাও হয়ে যাবে। কোনো রকম কোনো কেমিক্যালেরও ইউজ করব না। এই টোটকাটি তৈরি করা খুবই সহজ। বন্ধুরা, সন্ধ্যাবেলা হতে না হতেই আমাদের বাড়িতে প্রচুর মশা দরজা দিয়ে জানলা দিয়ে ঢুকে পড়ে। আর এই মশাগুলো তাড়ানোর জন্য বাজার থেকে বাজার চলতি কেমিক্যাল জাতীয় কয়েল নানা রকম জিনিসের ইউজ করে থাকি, যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তো বন্ধুরা, আজকে একটা টোটকা শেয়ার করব যেটা পুরোপুরিভাবে ন্যাচারাল আর যেটা খুব এফেক্টিভ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য কয়েকটি জিনিস শুধুমাত্র লাগবে, যেগুলো আমাদের প্রত্যেক বাড়িতেই থেকেই থাকে। তো এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে জোয়ান। বন্ধুরা, জোয়ান মশা তাড়াতে খুবই সাহায্যকারী। জোয়ানের ঝাঁঝালো ভাব মশাদের একদমই সহ্য হয় না, তাই এখানে জোয়ান আমাদের ইউজ করতেই হবে। আর এখানে আমি এক চামচ পরিমাণে জোয়ান নিয়েছি। আর এই এক চামচ পরিমাণে জোয়ান ইউজ করে আমরা এই টোটকাটিকে এক মাস ধরে ইউজ করতে পারবো, স্টোর করে রাখতে পারবো। এটা হচ্ছে সবচেয়ে বেশি প্লাস পয়েন্ট। তারপরে বন্ধুরা, আমাদের নিয়ে নিতে হবে লবঙ্গ। তো এখানে আমি দশ থেকে বারো পিস লবঙ্গ নিয়েছি। আমরা প্রত্যেকেই জানি লবঙ্গ মশা তাড়াতে খুবই সাহায্যকারী। আর এই মশা তাড়ানোর জন্য লবঙ্গর ইউজ অনেক পুরনো দিন থেকেই করা হয়। আগেকার যুগের মানুষদের কাছে তো আর কোনো রকম কোনো মানে কেমিক্যাল জাতীয় কয়েল, রিফিল এসব তো ছিল না। তো মশা তাড়ানোর জন্য তারা লবঙ্গর ধোঁয়া দেখিয়ে ঘর থেকে মশাদের তাড়াতো। তাই এখানে আমাদের লবঙ্গ নিয়ে নিতে হবে। এবার আমাদের এখানে কি করতে হবে, লবঙ্গ আর যে জোয়ানটা নিয়েছি সেই জোয়ান আর লবঙ্গটাকে পিষে গুঁড়ো করে নিতে হবে, ঠিক আছে? তবে এখানে যে একদম পাউডারের মতো গুঁড়ো করব তা কিন্তু নয়, একটু গোটা গোটা রাখতে হবে, ঠিক আছে? একদম পাউডার গুঁড়ো করলে হবে না, যেমনটি আমি আপনাদের দেখাচ্ছি এখানে। চাইলে আপনারা হামানদাস্তার সাহায্যে থেতো করে হালকা এইভাবে গুঁড়ো করে নিতে পারেন। দেখুন, আমি কিন্তু একদম গুঁড়ো করে পাউডারের মতো তৈরি করিনি, হালকা একটু গোটা গোটা রয়েছে, এরকমই আমাদের তৈরি করতে হবে। আর যতটা পরিমাণে তৈরি হয়েছে এটা কিন্তু আমার এক মাস চলে যাবে। কিভাবে এক মাস চলবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কিভাবে ইউজ করতে হবে সেটাও কিন্তু আপনাদের জানা দরকার। তো এখানে লবঙ্গ আর জোয়ানের পাউডার তৈরি হয়ে গেছে। এবার কি করব, এর সাথে মেশানোর জন্য এখানে আমাদের নিয়ে নিতে হবে ভিক্স। হ্যাঁ বন্ধুরা, এই ভিক্সও কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই থেকে থাকে। এই ভিক্স মশাদের তাড়াতে খুবই সাহায্যকারী। তবে শুধু ভিক্স শুধুমাত্র ইউজ করলে যে মশারা বাড়ি থেকে পালিয়ে যাবে তা কিন্তু নয়। এই যে জোয়ান, লবঙ্গ এর সাথে মিশিয়ে যখন ভিক্সের ইউজ করা হবে তখন দারুণ একটা রিয়াকশন ক্রিয়েট হয়, যার ফলে মশারা এই ঝাঁঝালো গন্ধ সহ্য না করতে পেরেই জায়গায় জায়গায় মরে পড়ে থাকবে, দেখবেন, ঠিক আছে? যত মশা আপনাদের বাড়ির কোনা কানাচিতে লুকিয়ে লুকিয়ে থাকুক না কেন, সব মশা এর গন্ধের চোটে, এর ঝাঁঝালো যে একটা গন্ধ রয়েছে সেই গন্ধের চোটে বেরিয়ে এসে তারা বেহোশ হয়ে যাবে এবং মরে যাবে, ঠিক আছে? তো ভিক্স মোটামুটি হাফ চামচ মতো নিতে হবে, আর ভিক্স নিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে এই পাউডারের সাথে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ একটা সলিউশন। আপনারা চাইলে এই সলিউশনটিকে স্টোর করে রেখে নিন। চাইলে আপনারা শুধু লবঙ্গ আর জোয়ানের পাউডারও স্টোর করে রাখতে পারেন বা ভিক্স মিশিয়েও রাখতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। বা চাইলে আপনারা আর একটা পদ্ধতিও বলে দেবো। তো তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে তুলো। এবার আমরা তুলোটাকে না ছোট ছোট টুকরো আকারে কেটে নেব। একদম খুব যে ছোট টুকরো কাটবো তা কিন্তু নয়। দেখুন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, খুবই সহজ। দেখুন একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, বেশি কিছু জিনিসের প্রয়োজনও পড়ে না আর বেশি সময়ও লাগে না, ঝটপট করে তৈরি করে আপনারা ইউজ করতে পারবেন। এবার এই তুলোর তুলোটাকে না একটু লম্বা করে তুলোর মাঝখানে একটু স্পেস তৈরি করে এই যে মিশ্রণটি, হাফ চামচ মিশ্রণটি তুলোর মধ্যেখানে ভরে এবার কি করবে, পাকিয়ে দেবো। আর একটু না দুই হাত দিয়ে ডলে দেবো, যেমনটি আমাদের সলতে তৈরি করি সেই সলতে তৈরি করার মতো তৈরি করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল। তো এরকম আপনারা চাইলে সলতে মানে চার পাঁচটা সলতে তৈরি করে যে কোনো কৌটোর মধ্যে ভরে রাখুন, সেইভাবে এইভাবেও কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারেন। এবার কি করব, নিয়েছি একটা মাটির পোদা প্রদীপ, যে কোনো ধরনের নষ্ট পুরনো বাতিল করা বাটিও নিয়ে নিতে পারেন। এবার আমাদের কিভাবে ইউজ করতে হবে সেটা দেখে নিই চলুন। তো এখানে দেখুন আমি নিয়ে নিলাম তেল, এখানে সর্ষের তেলের ইউজ করছি। যদি আপনাদের কাছে নিমের তেল থাকে, অনেকের কাছে কিন্তু নিমের তেল থাকে, নিমের তেল ইউজ করে পোকামাকড় যাতে বাড়িতে না আসে, তো নিমের তেলও নিয়ে নিতে পারেন, সেটা আরও বেশি ভালো হয়। তো আমার কাছে ছিল না, আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল নিলেও হবে। এবার প্রদীপটাকে প্রদীপটাতে ভালো তেল, ভালো মতো করে তেল লাগিয়েছি। তেল লাগিয়ে লাগানোর পরে এবার আমি প্রদীপটাকে জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে নেওয়া নেওয়ার পরে এবার এই প্রদীপটাকে ঘরের যে কোনো একটা জায়গায় জ্বালিয়ে রাখুন। তারপরে দেখুন কামাল, এত ভালো কাজ দেবে। এর যে প্রদীপটা জ্বলার সাথে সাথেই যে জোয়ান লবঙ্গর একটা গন্ধ সেটা বেরিয়ে আসবে, যার ফলে মশারা বাড়ির কোনা কানাচেতে ঢুকে থাকুক না কেন একদম বাইরে বেরিয়ে আসবে। আরেকটা পদ্ধতি বলে দিচ্ছি, এভাবেও ইউজ করতে পারেন। অনেকেই রয়েছে যাদের বাড়িতে প্রচুর মশা থাকে, প্রচুর মশা থাকে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই প্রদীপটাকে আগুনের মধ্যে প্রথম ভালো করে জ্বালিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রদীপটা যখন ভালো মতো করে আগুনের মধ্যে জ্বালাবেন না, তখন দেখবেন প্রদীপটা প্রদীপটার মধ্যে দিয়ে একটা সুন্দর ধোঁয়া বেরোবে, আর সেই ধোঁয়াটাই কিন্তু খুব কার্যকারী স্ট্রং মানে সলিউশন হিসাবে কাজ করবে। যেহেতু বাড়িতে প্রচুর মশা থাকলে কিন্তু ওই প্রদীপটা শুধুমাত্র কাজ করবে না, প্রদীপটা জ্বালিয়ে রাখলে কাজ হবে না। সেক্ষেত্রে এইভাবে প্রদীপটাকে পুরোভাবে জ্বলিয়ে যে ধোঁয়াটা বেরোবে সেই ধোঁয়াটা বাড়ির কোনা কানাচিতে, এই যে ফার্নিচারের নিচে সব জায়গায় যেই জায়গাগুলোতে মশারা লুকিয়ে থাকে সেই সব জায়গায় এই ধোঁয়াটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। এই ধোঁয়াটা ছড়ানোতেই আপনারা দেখবেন আপনার বাড়িতে যত মশা থাকুক না কেন, সন্ধেবেলায় বা দুপুরে অনেকেই রয়েছে যাদের বাড়িতে প্রচুর মশা থাকে, তাদের কিন্তু সারাদিন মশার প্রচুর উৎপাত হয়। তো এই ধোঁয়াটা দেখালে পরেই দেখবেন যত মশা থাকবে সব বেহোশ হয়ে পড়ে যাবে, মরে যাবে।
তো অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু ন্যাচারালভাবে তৈরি, কোনো রকম কোনো হেলথেরও কোনো ইস্যু হবে না, কোনো রকম কোনো শরীরের ক্ষতি হবে না। আর চটপট তৈরি করে ইউজ করতে পারবেন। একবার তৈরি করলে এক মাসের জন্য ফ্রিও হয়ে যেতে পারবেন, কোনো রকম কোনো খরচাও নেই, যে কেউ তৈরি করতে পারবে। অবশ্যই বন্ধুরা কেমিক্যাল জাতীয় জিনিসগুলো ইউজ করা বন্ধ করে এই রেমেডিগুলো ইউজ করুন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই কাজে দেবে। তাই বন্ধুরা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।